32 বছরের সংসার, রয়েছে তিন মেয়ে। পুত্র সন্তান না হওয়ায় স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ। স্ত্রীর মর্যাদার দাবিতে তিন মেয়েকে সঙ্গে নিয়ে শনিবার সকাল থেকে স্বামীর বাড়িতে ধর্নায় বসলেন স্ত্রী। ঘটনাটি হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামে। এদিকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার ফলে তিন কন্যা সন্তানকে নিয়ে বাবার বাড়ি ঘোলা গ্রামে থাকতেন স্ত্রী। নির্মাণ শ্রমিকের কাজ করে মেয়েদের বিয়ে দিয়েছেন। এর মধ্যে আরো দুটো বিয়েও করেন স্বামী রাহাতুল। তৃতীয় স্ত্রী মারা গিয়েছেন, তবে দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সংসার করছেন। আর এরই মধ্যে গত বৃহস্পতিবার স্বামীর বাড়িতে আসলে তাড়িয়ে দেওয়া হয় প্রথম স্ত্রীকে। স্ত্রীর মর্যাদার দাবিতে শনিবার ধর্নায় বসেন ওই গৃহবধূ। স্ত্রী শাহিদা জানান, পুত্র সন্তান না হওয়ায় শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন স্বামী, কোনো খরচ দিতেন না। আবার বাড়িতে আসলে তাড়িয়ে দেন তাকে। নোটারিয়াল সার্টিফিকেট দেখিয়ে ডিভোর্স দেওয়ার দাবি করেন স্বামী। বাড়িতে ঢুকতে গেলে মেরে ফেলার হুমকি দেয়। ভয়ে অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন স্ত্রী শাহিদা।
জন্য ধর্নায় বসে আছি, আমাকে দিতে হবে খোরপোশাক, নাহলে আমার বলছে যে ডিভোর্স হয়ে গেছে, আমি ডিভোর্স মানছি না, আর মানবো না। আমার বাড়িতে কোনো নোটিশ ফুটিশ কিছু যায়নি। আমি তিন মেয়েকে বিয়ে দিয়েছি জোগাড়ে খেটে, আমার মতন অভাগিনী কেউ নেই। দুটো বাচ্চা আছে, সে দুটো বাচ্চা মরে গেছে, ওদেরকে মাটি দিতে যায়নি, আমাকে দেখতেও যায়নি। আমি অনেক কষ্টের মানুষ আছি, আমার বাবা নেই, আমার ভাই আছে, কটা ভাই আছে। আমি জোগাড়ের লোন তুলে তুলে এদেরকে বিয়ে দিচ্ছি, 2 লাখ 3 লাখ টাকা করে লোন তুলেছি। যখন একে নাসি ভাগিয়ে দেয়, আমাকে আশারা দেয় না, বলে তুমি কলকাতায় চলে যাও, তোমাকে খরচ পোশাক দেবো, আমাকে কিচ্ছু দিচ্ছে না। আমি কেমনি করে খাবাই? তিনটে তিনটে বাচ্চা আছে, দুটো বাচ্চা মরে গেছে, তাকে মাটি দিতে যাইনি, দেখতেও যাইনি, হসপিটালে ভর্তি করেছি। এই মেয়েটা পুড়ে গেছে, একে 1,20,000 টাকা দিয়ে একে বাঁচিয়েছি। দেখুন সমস্ত ধর পড়া আছে, আমাকে দেখতে যাচ্ছে না, আমাকে বহুত শাস্তি দিয়েছে। আমি কি করে।
বলছি কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার?
বিয়ে হয়েছে 32,
32 বছর হলো বিয়ে সংসারের। তো আপনি থাকতেন কোথায়?
সংসারে 32 বছর হয়ে গেছে। আমি ক্যানিং 24 পরগনায় থাকতাম, বারুইপুর থানা।
কোনোদিন বাপের আদর আমরা পাইনি, কোনোদিন আমরা কিরকম আছে তাও কোনোদিন জিজ্ঞাসা করেনি। ফোন করলে খুব কম কথা বলে,
মানে তোমাদের সঙ্গে কথাও বলে না?
ফোন করলে একটা কি দুটো কথা বলবে, পরে এরকম ইচ্ছা হলে ফোন তুলবে, না হলে তুলবে না, এরকম।
কাপড়টা তোল,
তোমরা কখন আছো?
আমরা তিন বোন আছি।
তো তোমার মাকে কখনো কি মানে এই বাড়িতে নিয়ে আসেনি?
না,
তো তোমরা থাকছিল কোথায় তাহলে?
আমাদেরকে তুলেছে, মাকে তুলছে না
মাকে তুলছে
না, তোমার মায়ের সঙ্গে থাকছিল কোথায় তোমরা?
বাড়িতে, নানার বাড়িতে থাকি, ক্যানিং, দক্ষিণ 24 পরগনা।
কোথায়? তো তোমার বাবা সেখানে কি যেত?
যেত না, আমরা বড় হয়ে তো বাপকে দেখিনি ওখানে, এমনি ফোন টোন করতাম। তাও এর আগে আমাদের যখন বিয়ে হয় তখন ফোন করেছিলাম, নাম্বার ব্লক করে দিয়েছিল, কোনো যোগাযোগ নেই এরকম। আমাদের বাড়িতে বিয়ে হওয়ার পরে আমাদের বাড়িতে যদি ডাকি বলবে টাইম নেই, খুব কাজে ব্যস্ত, আবার কিন্তু বাড়িতে থাকে।
বাইরের দিকে যাও।
ইতিমধ্যে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন স্ত্রী। তবে এই বিষয়ে স্বামীকে প্রশ্ন করলে তিনি কিছুই বলতে চাননি। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।